চার কাজে মুসলমানদের অলসতা করা উচিত নয়। কয় কাজে? চার কাজে। এক নম্বর, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, এখানে অলসতা করা যাবে না। আব্বারে কি বসতে দিমু না দিমু না? দিমু মানে আপনি যত বড় হন আপনার আব্বা দাঁড়ায় থাকবে নাকি? আপনি উঠে যাইতে হবে, আব্বা বসেন, সে আপনি যত বড়ই হন, আব্বারে বসতে দিমু কিনা এই টেনশনও করা যাবে না। এলো এক নম্বর, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, এই ক্ষেত্রে অলসতাও করা যাবে না, টেনশনও করা যাবে না। কিসের টেনশন? আব্বারে বসতে দিতে হবে। দুই নাম্বার, মেহমানের মেহমানদারি করা, এখানে অলসতা করা যাবে না। তিন নাম্বার, যানবাহনের পরিচর্যা করা। এই যে মোটরসাইকেল চালান যারা আপনারা, এটা বারবার পরিচর্যা করতে হবে। যারা গাড়ি চালান এটারে পরিচর্যা করতে হবে, এটার কোনো ঝামেলা আছে কিনা এই পরিচর্যা করতে হবে, এক্ষেত্রে অলসতা করা যাবে না। এটা গেল আপনার তিন নাম্বার। তো এই ক্ষেত্রে কি করা যাবে না বলেন তো? অলসতা করা যাবে না। চার, কোনো আলেম, সে যেই কোনো আলেম হোক, যেই এলাকার আলেম হোক, শুধু ঢাকার আলেমকে সম্মান এমন না, স্থানীয় ওলামায়ে কেরাম যারা, সবাইকে কোনো আলেমকে সম্মান করার ক্ষেত্রে অলসতা না করা। যেমন ঢাকার যারা আসে তাদেরকে এমন সুন্দরভাবে বসান, স্থানীয় আলেমদেরকে এত সুন্দরভাবে কিন্তু বসান না, কিন্তু বিষয়টা সুন্দর হয় না। কোনো আলেমকে সম্মান করার ক্ষেত্রে এই জাতীয় অলসতা করা যাবে। আলেম, তার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, বাস তাকে সম্মান করতে হবে, সে বিবাড়িয়ার হোক আর ঢাকার হোক, এই কথাটা মাথায় রাখা। তো এই চার কাজে অলসতা না করা। এক নম্বর, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া। দুই নম্বর, মেহমানদারি করা। তিন নম্বর, যানবাহনের মেরামত করা। লোকমান হাকিম, শুনছেন না নাম, ওনার উপদেশ। আর চার নম্বর হলো কোনো আলেমের সম্মান করা, এক্ষেত্রে কোনো রকম অলসতা করা যাবে না। আর কয় কাজ তাড়াতাড়ি করতে হবে আমাদের? তাড়াতাড়ি কার কাজ? শয়তানের। আমাদের তাড়াহুড়া কয়টা কাজ করতে হবে? পাঁচটা। এর মধ্যে একটা হলো মেহমানদারি করা, এই কথা মনে রাখা। মেজবানের তিন নম্বর করণীয় হলো উত্তম খাবার পরিবেশন করা। গোস্ত এখন সিজনের উত্তম খাবার। সহিহ বুখারীর চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের বর্ণনা, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাহমিন, নবীর কাছে গোস্ত আনা হলো। ফারুফিয়া ইলাইহি জিরা, নবীর কাছে বাহুর অংশ দেওয়া হলো গোস্তের, রানের অংশ। কানাত তুজিবুহু, রানের অংশটা নবী পছন্দ করতেন। আপনারা আবার ঢালাওভাবে রান চান না গিয়ে মেজবানের বাড়ি থেকে, এক রান কয়জনের খাওয়াইব ভাই? নবী পছন্দ করতেন আর কি গোস্ত, এর মধ্যে আপনার রানের অংশ এটা পছন্দ করতেন। কানাত তুজিবুহু খুব পছন্দ করতেন। নাহাসা মিনহা নাহসা, নবীজি এইভাবে মজা করে নিজে দাঁত দিয়ে কামড়িয়ে খাইতেন। সুবহানাল্লাহ। এই খাবার দিতে পারেন। আরেকটা হলো বকরির গোস্তের পায়া, এটা নবী পছন্দ করতেন, বকরির পায়া। তো এটাও আপনি মেহমানরে পরিবেশন করতে পারেন, এটা নবীজি খুব পছন্দ করতেন যে বকরির পায়া। এটা হলো মেজবানের করণীয়, এটা তার সামনে পরিবেশন করা। মেজবানের পঞ্চম করণীয়, কোনো কারণে যেন মেহমানের সম্মানহানি না হয় এদিকে খেয়াল রাখতে হবে। লূত আলাইহিস সালামের ঘরে মেহমানরা বসা, লূত নবীর জাতি আসছে, আসার পরে যে তাদের বদভ্যাস ছিল ওই অভিপ্রায় তারা ব্যক্ত করলো। লূত নবী তাদেরকে বললেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা তুখজুনি ফি দয়ফি, আমার মেহমানদের ব্যাপারে আমাকে লাঞ্ছিত করো না, অপমান করো না, তারা আমার মেহমান, এই মেহমানদেরকে তোমরা অপমান করো না, তাদের সামনে আমারে অপমান করবা না। তো মেহমানের জন্য কোনো অপমান না হয় এই বিষয়টা মাথায় রাখা, এটা মেজবানের করণীয় দায়িত্ব, কর্তব্য। এবার আমাদের আট নম্বর আলোচনা সর্বশেষ, মেহমানের করণীয়। মেহমান অসময়ে মেজবানের বাড়িতে না যাওয়া। আপনি গেছেন খাওয়ার সময়, মানে আগে কিছু বলেন নাই, গিয়েই আসসালামু আলাইকুম কেমন আছেন খাওয়ান দেন, এরকম না। আগে থেকে আপনার এটা এই এই যুগে তো জানানো সহজ, তো আগে থেকে এটা জানতে হবে মেজবানের। আপনি হঠাৎ গিয়া সালাম দিয়ে দিছেন, বাস কি দিবে। তো যাই হোক, এরপরেও আপনার মেহমান যদি হঠাৎ উপস্থিত হয়ে যায়, আপনারা মেজবান যারা থাকবেন ঘরে উপস্থিত কিছু থাকলে ওইটাই দিবেন। হাদিসে আসছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে সিরকা কতই না উত্তম তরকারি, তোমরা এটা দিয়ে আজকে খাবার খাও। সিরকা কতই না উত্তম তরকারি, এটা দিয়ে তোমরা খাবার খাও। তো এটা হতে পারে উপস্থিত যা থাকে তা দেওয়া। তো যাই হোক, মেহমান অসময়ে না যাওয়া, এই বিষয়গুলো আমাদের মাথায় থাকা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।